জাতির পিতার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশে এসে একটা প্রেস কনফারেন্স করেছেন এই প্রেস কনফারেন্সে উনি গুম প্রসঙ্গে জাতির পিতা আমি পেপারের কাটিং থেকে বলছি মানে রেকর্ড করে বলছি মুম প্রসঙ্গে জাতির পিতা কন্যা শেখ হাসিনা বলেন কয়েকটি আন্তর্জাতিক সংস্থা গুম খুন নিয়ে কথা বলে ঘুমের হুশেবে দেখা যায় গেল সবচেয়ে বেশি গুম জিয়াউর রহমানের আমলে তারপর থেকেই তো চলছে আমরা যখন তালিকা চাইলাম ছিয়াত্তর জনের নাম দেওয়া হলো এর মধ্যে এমনও আছে এমনও আছে আরেকজনকে সায়স্তা করতে মাকে লুকিয়ে রেখেছে কেউ বোনকে লুকিয়ে রেখেছে আবার দেখা গেছে একজন ঢাকা থেকে তো আহ ভারতে পলাতক আছেন এটা কেমন করে হয় এমনও হয়েছে যে তালিকায় নাম আছে কিন্তু লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রে সেই বিষয়গুলো আমরা তাদের সামনে তুলে ধরেছি তো মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্র নয় আমার নেত্রী ওনার যে বক্তব্য সেই বক্তব্যের সাথে দ্বিমত করার কথা তো নাই যেমন বিএনপি নেতা সালাউদ্দিন সাহেব ওনাকে গুম করা হয়েছে খুন করা হয়েছে বলা হলো ঠিক আছে তো বিএনপি নেতা সালাউদ্দিন সাহেবকে তো পাওয়া গেল ভারতে আপনি লক্ষ্য করে দেখেন যেমন আমার বন্ধু সহযোদ্ধা ইলিয়াস আলী ইলিয়াস আলীকে কে নিয়ে এখনো কথা হচ্ছে আমার কাছে রেকর্ড আছে যে মির্জা আব্বাস সাহেব বলেছিলেন তখন যে ইলিয়াস আলীর সাথে

নজরুল ইসলাম সহ নারায়ণগঞ্জের র্যাব ক্ষেত্রে আপনি স্পষ্ট বলেছিলেন যে র্যাব এরকম অনেক কাজ করছে নারায়ণগঞ্জে করছে জি সেটি আপনি একটু যদি বলেন যে আপনি এখনো আপনি বলতে দেখেন যখন যখন আহ সেভেন নারায়ণগঞ্জের সেভেন মার্ডার হলো আমি কিন্তু উইদিন ফোর্টি ফাইভ মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে দেশের সর্বোচ্চ জায়গায় আমি এই খবরটা পৌঁছে দিই কারণ আমার কাছে খবর এসেছিল যে এই ঘটনা র্যাব দ্বারা সংঘটিত হয়েছে র্যাবের কিছু মানুষ দ্বারা সংঘটিত হয়েছে এই মেজর আরিফ সহ এরকম যারা আছে হ্যাঁ এবং আমি বিষয়টাকে আগের থেকে আজ করছিলাম যে এরকম ঘটনা ঘটতে পারে বিকজ তারা হয়ে হয়ে গেছিল যেহেতু আমি এলাকার মানুষ আমাকে সবকিছু খবর রাখতে হয় এবং আমি স্বরাষ্ট্রমন্ত্রী মহাদেবও জানিয়েছিলাম বিষয়টা যে সামথিং ইজ গোয়িং অন বাট এত বড় দুর্ঘটনা হবে এটা আমি বুঝতে পারিনি কিন্তু দেখেন যখন এই ঘটনা ঘটলো আমি কিন্তু আমার ভয়েস রেজ করেছি এবং এই জন্য আমার জীবনের শঙ্কা ছিল কিন্তু আমি সমর্থন পেয়েছি কার আমি সমর্থন এবং তখন যখন র্যাবের যারা কর্মকর্তা ছিলেন তারা আমাকে তখন ভুল বুঝেছিলেন কিন্তু আটচল্লিশ ঘন্টা পার হতে যখন তদন্ত করে দেখলেন যে আমার কথা সত্য তার পরিণতিতে কিন্তু সাবজেক্ট এইটা যে খুন হয়েছে এটা সত্য এটার চেয়েও বড় সত্য হচ্ছে এত বড় বড় উচ্চ পদস্থধারীরা এখনো কিন্তু জেলখানায় আছেন এবং অনেকের যাবজ্জীবন হয়েছে অনেকের ফাঁসি হয়েছে আপনাকে প্রশ্নটি করে রাখি আমি ফারুক ভাইকে শুনে এসে আপনাকে শুনবো প্রশ্নটি হচ্ছে যে আপনি নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের ক্ষেত্রে যেরকম ভয়েস রেজ করেছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সর্বোচ্চ কর্মকর্তা যারা ওইখানে নারায়ণগঞ্জে ছিলেন তাদের সবার বিরুদ্ধে এরকম কোন সিচুয়েশন আর এই গত চার পাঁচ বছরে হয়েছে কিনা যে আপনি ভয়েস রেজ করতে পারতেন জনাব সাইম ওসমান আপনার নিশ্চয়ই মনে আছে একরামুল বলে চট্টগ্রামের একজন কাউন্সিলর তার বা তার মেয়ে যখন বলছিল বাবা তুমি কান্না করছো যে এবং তারপরে যখন তাকে গুলি করে হত্যা শব্দ আমরা শুনলাম সেই সময়ের মধ্যে কিন্তু আমরা অনেকেই বলছিলাম যে এইখানেই এটি শেষ হওয়া উচিত কিন্তু এটি আসলে শেষ হয় নাই জনাব সাইম ওসমান জি আমি আপনার সাথে একশো তো একশো পার্সেন্ট একমত আমি কোনো অবস্থাতে একজন মানুষ হিসাবে পৃথিবীর আটশো কোটি মানুষ যদি চায় একজন মৃত মানুষকে জাগিয়ে তুলবে তা তো জাগিয়ে তুলতে পারবে না তাই না তো একজন মানুষকে আমি গুম করে দিব খুন করে দিব এই বিষয়টাকে আমি একজন মানুষ হিসাবে আমি যদি মৃত্যু হয়ে যায় আমার আমি কোনোদিন এটাকে সাপোর্ট করব না এবং অতিথি কে কি করেছে সেই জন্য কি আমাকে একই পথে চলতে হবে আমি সেটাকেও মনে করি না আমি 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 আমাদের সজীবদের জয় একটা ফেসবুকে এই যে আমেরিকা কত দুই দিন আগে একটা স্ট্যাটাস দিয়েছেন তিন চার দিন আগে বিএনপি জামাতের সরকারের একশো দিনের সন্ত্রাসী কার্যকলাপে নিহতের সংখ্যা ছিল একশো দিন মাত্র এবং যা দিয়েছেন উনি সব কয়টা হলো মিডিয়ার থেকে নেওয়া আমার হাতে কাগজগুলি আছে এবং এগুলি সব মিডিয়ার থেকে দেওয়া এবং উনি ওইখানে বলেছেন একশো দিনে নিহতের সংখ্যা ছিল বারোশো ধর্ষণের ঘটনা গড়ে প্রতিদিন চারটি খুনের সংখ্যা গড়ে প্রতিদিন ছয় জন থানার ওসিও নিজের যানবাজারে জিডি করেছিলেন হ্যাঁ এখন আমি এই কথা দিয়ে এটা প্রমাণ করতে চাই না যে ওনারা করেছেন দেখে আমাকে করতে হবে এটা আমি করতে এই আমি বলতে চাই না অফকোর্স ইলিয়াসা ইলিয়াস আহমেদ চৌধুরীকে আমি চাই রাষ্ট্রের দায়িত্ব না কিন্তু সাহেব কিন্তু সাহেব বিএনপির কথা এখানে না থাক আপনি আমাকে বলেন তো যে গত 20 বছরের মধ্যে এরকম কখনো হয়েছে যে আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে যারা বাহিনী আছে তাদেরকে এই গুম খুন তারপরে হচ্ছে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তাদের জন্য কখনো ঘটেছে নাকি আন্তর্জাতিক সম্প্রদায় এইটার উত্তর কিন্তু আমাদের আমাদের সাবেক আইজিপি সাহেব আপনি যে প্রশ্ন করেছেন ডক্টর বজির আহমেদ উনি কিন্তু খুব আমেরিকাতে বসেই এই প্রশ্ন উত্তর দিয়েছেন এবং উনি তিনটা লবিস্ট ফার্মের নামও বলেছেন এবং এই মাধ্যমে কিভাবে এই এই তথ্য বিকৃত করা হয়েছে সেই কথাটাও কিন্তু উনি বলেছেন এখন দেখেন এইখানে কথা বললে তো অনেক কিছু বলা যায় আন্তর্জাতিক মাধ্যম যা বলবে তা বেদ আর আপনি আমি যা বলবো তা অসত্য কিন্তু সাহেব আপনি আমি যা বলবো তা অসত্য বা বেদ না হলো মানে আমাদের কি খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা বিএনপির কথা বিশ্বাস করতে পারবো না কোন মানবাধিকার সংস্থার কথা বিশ্বাস করো না বিদেশের কথা বিশ্বাস না আমাদের খালি সরকারের কথাই বিশ্বাস করতে হবে আমরা যেটা চোখে দেখবো এবং যেটা বুঝব সত্য আমরা সেটাকেই বিশ্বাস করব এবং সেটাকে বিশ্বাস করা উচিত আমি আপনাকে একটা জিনিস স্পেসিফিক্যালি বলতে চাই খুব পরিষ্কারভাবে আমি একজন হিউম্যান বিং হিসাবে আমি এটাকে আমি কোনো ধরনের হত্যাকাণ্ডকে আমি সমর্থন করি না এবং করা উচিত তাহলে আমি মানুষ হিসাবেই গণ্য হব না এখানে একটা লিস্ট আছে আমার কাছে বিশাল লিস্ট আমাদের আইবি রহমান এস এম কে আসল মাস্টার মমতাজ ভাই গোপালকৃষ্ণ মুহুরী অধ্যাপক হুমায়ুন আজাদ অধ্যাপক ইনুস এরকম দেশ বরণ্য ব্যক্তিদের নামের লিস্ট আছে আমার কাছে এখানে প্রচুর যেগুলি এবং ইভেনচুয়ালি ফারুক ভাইদের সময় ব্রিটিশ হাইকমিশনার আপনি এই আমলে আসেন যে আমলে মধ্যে জাতিসংঘ হচ্ছে বাংলাদেশের চারজন বাহিনী প্রধানকে আসলে স্যাংশন দিয়েছে জাতিসংঘ প্রত্যেকবার বলছে এটার কথা আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বলছে বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সবাই বলছে এখন যখন ব্যাপারটা এরকম দাঁড়ায় যে অনেক ক্ষেত্রে আপনি শুনেন যে সরকারের পক্ষ থেকে বিএনপির অনেক সমালোচনা করা হয় এবং কেউ কেউ এরকম বলতে চেষ্টা করেন যে বিএনপি কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী লীগের সাথে মিলেও আসলে এই সরকারকে একটু আহ চাপে রাখতে চায় সেই ব্যাপারটাকে তাহলে আপনি আসলে কি দেখেন কারণ আপনি দেখুন আপনি আমি খুব খুশি হতাম আপনি নো পলিটিক্যাল সাইড গুলোতে যেতেন আপনি এমন কতগুলো ব্যাপার নিয়ে আসছেন যে বিষয়গুলো কিন্তু আপনার আমি মনে করি যে এই মুহূর্তে এই দেশের জন্য এই বিষয়গুলো খুব একটা ইম্পর্টেন্ট না বরঞ্চ ক্ষতিকর ওকে আমি খুব কিছু ক্যাটেগরিক্যালি বলতে চাই আপনাকে যে এখন আমাদের সামনে যে বিষয়টা সবচেয়ে বড় প্রয়োজন সেটা হচ্ছে যে একদম পিসফুল ট্রানজিশন টু ডেমোক্রেসি এটা হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন ওকে তার জন্য যে সংস্কার দরকার সেই সংস্কার গ্রহণ করার জন্য সময়টুকু নেওয়া আমরা ওই দিকে যেতে পারলে আমরা মনে করি যে জাতির যে চ্যালেঞ্জ সেটাকে করছে চ্যালেঞ্জে নেওয়া একই সঙ্গে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো তাহলে কি আপনি সংস্কার নিয়ে একটু কথা বলবেন কিন্তু আমি আসলে সংস্কার নিয়ে যখন কথা বলতে চাই তখন তো আসলে একটা টাইম লাইন আমার জানতে হবে যে আসলে আপনার সংস্কার জানতে হবে আমি তো দিতে নাও পারি জি জি সেটা জানাতে তো আমার কাছে খুব বেশি আমি বলেছি যে এই সরকার যে সংস্কার কাজে হাত দিয়েছে সেই সংস্কার দ্রুত শেষ করবে সেটা স্পষ্ট করে আছে আমাদের যে একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করেই তারা যাবে এটা আমাদের বক্তব্য মূল যে ছয়টা কমিশন তারা করেছে সেই ছয়টা যত দ্রুত করতে পারে আমরা মনে করি সেটা দ্রুতই করে নিয়ে যাওয়া এটা কোনো ব্যারিয়ার না নো ব্যারিয়ার ওকে আপনি কি মনে করেন যে নির্বাচন সুষ্ঠু করার জন্য সংবিধানে উপপ্রধানপতি রাষ্ট্র উপরাষ্ট্রপতি দুইবারে বেশি প্রধানমন্ত্রী না হওয়া সংসদ উচ্চ উচ্চকক্ষ এই এগুলি খুব গুরুত্বপূর্ণ মানে এগুলি না না আপনি আপনি জিনিসটা বাক্যটা বলে এমন মনে হয় আপনার মত করে দিচ্ছেন দেখা আমরা যেটা সবাই সবাই আমরা যেটা লক্ষ্য করেছি সেটা আমরা দেখেছি যে আপনার বাংলাদেশের যে রাষ্ট্র কাঠামো যেটা বারবার পরিবর্তন হয়েছে বাহাত্তর সাল থেকে আপনার কিছুদিন আগে পর্যন্ত হচ্ছে গেছে না সেটাকে আপনার তসমস করে দিয়েছে এটাকে একটা স্ট্রাকচার আনা দরকার আগেরটাই যে থাকবে তো মানে নেই আমরা মনে করেছি এই কাজগুলো হলে এটা আরো সুন্দর হয় যে কারণে আমরা আমাদের মতো করে আমরা একত্রিশ দফা দিয়েছিলাম সেই একত্রিশ দফার প্রেক্ষিতে আমরা এই বিষয়গুলোতে আমরা এসেছি আমরা সব রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর যে আপনার ক্ষমতা ভারসাম্য সেটাকে রক্ষা করতে চেয়েছি এবং একই সঙ্গে আমরা মনে করেছি যে উপরাষ্ট্রপতি হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় আমরা মনে করেছি যে আপনার উপ প্রধানমন্ত্রী হলে সেখানে আরেকটা ব্যালেন্স তৈরি হয় একটা

শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই অগাস্ট থেকে আপনি বলে আসছেন যে আওয়ামী লীগকে বাদ রেখে নিষিদ্ধ করে নির্বাচন গণতন্ত্র ঠিকঠাক চর্চা হবে না আমি প্যারাফ্রেস করছি আপ কারেক্ট মি ইফ আই এম রং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসও সম্প্রতি সরাসরি বলেছেন বিএনপি যেহেতু চায় না সেহেতু আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন হবে আওয়ামী লীগ নিয়ে আপনাদের এই অবস্থানের কারণ কি প্রতিপক্ষের নিষ্ক্রিয়তার আমি আমার মনে হয় এই জায়গায় বলতে বাধ্য হচ্ছি জি এই জায়গায় বলতে বাধ্য যে প্রফেসর ইউনুস সঠিক আমরা যেটা বলেছি সেটা সঠিকভাবে তিনি করেন নাই কারণ আমরা চাই আমরা কোথাও বলিনি আমরা কথাই বলে এসছি যে আওয়ামী একটা রাজনৈতিক দল সে রাজনীতি থাকবে কিনা নির্বাচন করবে পার্টি আমি একটা রাজনৈতিক দল আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল আমি মনে করি এটা আমাদের জন্য শোভনীয় নয় সালীন নয় যে আরেকটা দল থাকবে কি থাকবে সেই সম্পর্কে কমেন্ট করা সিদ্ধান্ত হবে

গত পনেরো বছরে বা যদি আমি বলি যে শেষ আট সাত আট বছরে আপনি অনেক বেশি যার যার সাথে মাঠের রাজনীতিতে আপনার কথার লড়াই হয়েছে সে ওবায়দুল কাদের সাহেব একবার বলেছিলেন যে আপনার বাসায় গিয়ে উঠবেন এবং উনাকে উনি এখন কোথায় আছেন সেটি জানেন না আপনি জানেন কি না এটি কেউ কেউ জানতে চাইছেন আমি চেয়েছিলেন কিনা তিনি আর কি প্রশ্নটা অনেকটা আমি আমি এই ধরনের প্রশ্নের উত্তর দেই না ওকে এটাকে আমি মনে করি যে রাজনীতিটা এটা খুব ইম্পর্টেন্ট না ওকে আহ ঠিক আছে আমি নেক্সট প্রশ্নে যাই প্রশ্নে যাওয়ার আগে আসলে আপনার একটি কোচ নিয়ে আমরা দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে সংবিধান সংস্কার নির্বাচিত সংসদ দরকার বলেছিলেন জনাব মির্জা ইসলাম আলমগীর এই অবস্থান সঠিক বলে মনে করেন কিনা আহ এই অবস্থান সঠিক বলে মনে করছেন শতকরা পঁয়ত্রিশ ভাগ দর্শক শতকরা পঁয়ষট্টি ভাগ দর্শক মনে করছেন যে এই অবস্থান সঠিক নয় পঁচাত্তর হাজার দর্শকের মধ্যে ভোট দিয়েছেন আপনি এটি নিয়ে মন্তব্য করলেও করতে পারেন অনেকেই মনে করছেন যে আগে সংস্কার পরে নির্বাচন হওয়া উচিত এই ব্যাপারটিতে কি আপনার কাছে মনে হয় যে এটিতে আসলে কোন একটা রেফারেন্ট নাম দেওয়া উচিত বা এটি আসলে দেখুন রেফরেন্স নাম দিলে আপনার কনস্টিটিউশন অ্যাসেম্বলি লাগবে রেফরেন্স নামে কে আপনার মূল জায়গাগুলোতে আপনার ওইভাবে আলোচনা করলে করতে ঘুরতে না আপনার যে আসলে এই সিদ্ধান্তগুলো নিতে হবে তো একটা ইলেকট্রেড বডি রাইট সে ইলেকটেড বডি কনস্টিটিউশন অ্যাসেন্ড পারে পার্লামেন্ট হতে পারে আপনি সংবিধান যখন আপনি পাশ করবেন সে সংবিধান পাশটা করবে কে শো করবে হুইজ দা অথরিটি